চোখ দিয়ে অনেক কথা আমি শুনে রেগে যাও না।
বলেই ছাড়বে যে বাঙালি মানে ব্ল্যাক ম্যাজিক, তাই তো?
রহস্য রহস্য চারিদিকে থ্রিলার, আর এই থ্রিলারের মধ্যে জড়িয়ে যাচ্ছে একটা নাম, সেই নামটা হচ্ছে soumitrisha। soumitrisha, কেমন আছো এত রহস্যের মাঝখানে?
খুব ভালো আছি, এত রহস্যময় ক্যারেক্টার গুলো করছি তো সেখানে আমার খুবই ভালো লাগছে। এত ভালো ভালো চরিত্রগুলো আমাকে ভাবা হচ্ছে এবং আমি যথাসাধ্য চেষ্টা করছি মানুষের অডিয়েন্স যাতে পছন্দ হয়। তো সেভাবেই আছি, কাজে কাজে আছি, ভালোবাসায় আছি।
একটা রহস্যময় চরিত্র তোমার রিলিজ করছে আজকাল, এবং আরো একটা রহস্যময় চরিত্র, তো এত রহস্য যাচ্ছে কিভাবে?
হ্যাঁ, দেখো, আমি কোনো কাজ যখন সিলেক্ট করি তখন আমি চাই যে নানান ধরনের চরিত্র করবো যেখানে আমি নিজের অভিনয়ের দক্ষতা দিয়ে কাজ তুলে ধরতে পারবো এবং থ্রিলার জনরায় কাজ করলে সেটার একটা সুযোগ হয়। সেই কারণে এই ধরনের গল্পগুলো সিলেক্ট করা। কালকে কাল রাত্রে রিলিজ হচ্ছে হইচইতে, আজ রাত 12টায় অ্যাকচুয়ালি আমাদের মানে স্ট্রিম করে যাবে, আর 10ই জুন জানুয়ারিতে আসছে।
গরমকাল সেটা জানুয়ারি আছে,
হ্যাঁ, আমরা কলকাতায় শুট করেছি আর আমাদের গানের শুটিং হয়েছে দার্জিলিং, পাহাড় মানে
পাহাড়ের রানী।
তো সেখানে বর্ষা পাহাড় না একটা আলাদাই সৌন্দর্য আছে। বর্ষায় আমরা শুট করতে কিছুটা অসুবিধা হয়েছে বটে, কিন্তু বর্ষার সৌন্দর্যটা আমরা দেখতে পেয়েছি যে পাহাড় কত সুন্দর লাগে বর্ষায়।
আচ্ছা, আমরা পোস্টারে হ্যাঁ,
এই
বইটা
এটা
পুরোটা বলতে পারবো না,
বলতে পারি যে অপরাজিত নামটার মানে হচ্ছে যে
জয় করতে চায়। তো মিতালি এমন কিছু জয় করতে চায় জীবনে, সে পেরেছে নাকি পারেনি, এবং তার চোখ দুটো অনেক রহস্য বলছে। তো সব মিলিয়ে আর কি স্টোরিটা, বাকি আর কিছু বলতে পারবো না।
soumitrisha কি আসলেই চোখ দিয়ে অনেক রহস্য?
অবশ্যই অবশ্যই। মানে আমি সত্যি আমি অনেক যে ওরকম এক্সপ্রেস করতে পারবো তা নয়।
চোখ দিয়ে অনেক কথা আমি শুনে রেগে যাও না।
এই ছোট পর্দা থেকে ওয়েব সিরিজ, ওয়েব সিরিজ থেকে পরপর দুজন সফল অভিনেতা, বলে সুপারস্টার, দেবদার মতো সুপারস্টার, তারপর সৌরভদার মতো সফল অভিনেতার সাথে কাজ, তো এই জার্নিটা কতটা ডিফিকাল্ট হচ্ছে আর কতটা এনজয় করছে?
জার্নি
না, যার সাথে তার অর্থ একেবারে ফেভিকুইক দাঁড়িয়ে থাকে। তো আমার জার্নিও ভালো সেই কারণে, এবং নানান ধরনের চরিত্র পাচ্ছি, সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করছি, খুব ভালো লাগছে।
এই তোমার
আমি চরিত্রটা করবো, তো কি দেখে বললি, ইউএসপিটা কি ছিল?
চরিত্রটা, কারণ আমি তো চরিত্র বেছে হিসাবে কাজ করি, যেটা বললাম চরিত্র এবং গল্প।
তোমার ইনস্টাগ্রাম বায়োতে একটা ছোট্ট জিনিস আমরা দেখেছি, রহস্যময়ী জাদু, তার সাথে কি কোনোভাবে কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু এরকম কোনো কিছু কানেক্টেড নাকি, মানে জাদু জাদু কিছু কানেক্টেড নাকি?
মানে তুমি মানে বলেই ছাড়বে যে বাঙালি মানে ব্ল্যাক ম্যাজিক, তাই তো? যে রিলগুলো আমরা দেখি সেগুলো তুমি প্রমাণ করেই ছাড়বে মনে হচ্ছে। রহস্য মানে ব্ল্যাক ম্যাজিক কোথা থেকে এলো? রহস্য রহস্য।
একদম একদম শেষ করছি, পিছন থেকে অনেক তাড়া দিচ্ছে, তো দর্শকদেরকে কি বলবো?
আমার সেকেন্ড ছবি 10ই জুন রিলিজ করছে জানুয়ারিতে, অবশ্যই হলে আসুন, সবার সাথে বসে দেখার মতো একটি ছবি, সবার খুব ভালো লাগবে।
ওয়েব সিরিজ ওয়েব রিভিউ কাল রাত হইচই স্ট্রিম করছে আগামীকাল থেকে। আজকে রাত্রি 12টা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করুন হইচই এবং দেখে নিন কাল রাত। ধন্যবাদ।
Thank you.